যে মেশিনটা ছিল 2023 ও 24 সালের সবথেকে জনপ্রিয় একটি ভুট্টা মাড়াই মেশিন।
আমি বেড়া দেখলাম এই মেশিনও তৈরি করার জন্য সব প্রচুর আর কি, তাতে নিম্ন 50টা মতন মেশিন দেখলাম অলরেডি ফ্রেম জোড়া তুলছে।
একই ইঞ্জিনে আপনি ভুট্টা মাড়াই করতে পারবেন এবং একই ইঞ্জিনে আপনি গাড়ি চালাই চলে যেতে পারবেন। মেশিনটায় আপনি ভুট্টা দেবেন, কোনো একটা সাইডে ভুট্টা কোনো সাইডে ছিটানোর কোনো অপশন নেই। এখানে আমরা একটা স্ক্রু কনভেয়ার ব্যবহার করেছি। স্ক্রু কনভেয়ারের দ্বারা আপনার পাইপ দিয়ে মালটা এসে আপনি বস্তাটা ধরতে পারবেন।
আগে ভাগে নিচ্ছি আমি এই কারণে যে মেশিনটা নিজে রাখতো, তারপরে একটু ছাড় পাইছি, এই কারণে এই মেশিনটা নিয়ে। ইঞ্জিনিয়ারিং মাল আমি যেটুক সঠিক পাই আছি, হয়তো এরম ভাব আপনারাও আসলে এরম সঠিক পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাইরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা এমন একটা মেশিন আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি, যে মেশিনটা ছিল 2023 ও 24 সালের সবথেকে জনপ্রিয় একটি ভুট্টা মাড়াই মেশিন। তো চলুন বন্ধুরা, এত জনপ্রিয় হওয়ার কারণ আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কথা বলবো Mim Engineering Workshop এর স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার যে মেশিনটি দেখছি 2023 ও 24 সালের খুব একটি জনপ্রিয় একটি মেশিন, তো কি কারণ সেটা একটু যদি আমার জানাতেন বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি জি। তো ভাই আসলে এই মেশিনটা খুবই ভালো লাগে যে এই মেশিনটা যে বললেন 2023 ও 24 সালে খুবই একটা জনপ্রিয় মেশিন ভাই।
জি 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 জি।
হ্যাঁ ভাই, সত্যি 100% মেশিনটা 2023 ও 24 সালে খুবই জনপ্রিয়তা মেশিনটা পেয়েছে, যারই কারণে মনে করেন যে এই মেশিনটা আমি এখন এই মেশিনটা দিচ্ছি আপনার, হ্যাঁ কৃষকের চাহিদা মেশিনটা খুবই ভালো, যার কারণেই এই মেশিনটা যাচ্ছে আপনার খোকসা, খোকসা কুষ্টিয়ার ওই পাশে খোকসা।
এবং কৃষকদের চাহিদাটাও দেখছি বেশি এই মেশিনটার উপরে। জি জি জি। খোকসা, কুষ্টিয়ার খোকসা, হ্যাঁ
তো খোকসায় আমার মেশিন আছে, আর থাকার পরে সেই মেশিনগুলো চলার দিকে অন্যান্য যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো মানে একেবারে বাদ হয়ে গেছে এই মেশিনের কাছে।
জি
তাই সেই হিসাবে মেশিনটা দেখেন আমি এখন ডাল সিজন, এখন একেবারে ডাল সিজন, যে মেশিনটা আমার চাষি ভাইরা এখন ডাল সিজনও মেশিনটা কিনে হচ্ছে 2025 সালে কাজ করার জন্য, খালি একই কারণে যে আমার মেশিনটা সেখানে ভালো চলছে, চলার কারণে আপনার হচ্ছে মেশিনটা সে এখন ডাল সিজন নিজে রেখে দেবে এবং মেশিনটা চালু করবে সে কিন্তু 2025 সালে।
জি, এখন একদমই ডালছেন, জি, সামনে মৌসুমের জন্য। জি হ্যাঁ, ডালছেন, সেক্ষেত্রেও কিন্তু ডাল সিজনের কারণে সে একটু কম দামেই পেয়েছে মেশিনটা।
অবশ্যই অবশ্যই ভাই, সে তো অবশ্যই কম দামে পেয়েছে, তার কারণ এখন আমাদের মিস্ত্রি পাতি চালানো নিয়ে একটা মেন ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটি এত জনপ্রিয় হওয়ার কারণটা যদি আপনি একটু বলতেন।
ভাই এই মেশিনটা জনপ্রিয় হওয়ার কারণ আমি আপনার বলি, এই মেশিনটা মূলত ভিডিও আমাদের তো অনেক ছাড়া আছে, তারপরেও এই মেশিনটা অনেক সময় আমরা বুঝতে পারি না যে মেশিন আসলে চাষি ভাইরা কোন মেশিনটার কথা আমাকে বলছে, কিন্তু এই মেশিনের কিন্তু একটা সাইজ আছে।
জি জি জি,
হ্যাঁ, যে সাইজটা আমি আপনাদের বারবার বলি, যেমন এই মেশিনের সাইজটা হচ্ছে আপনার 1450 একটা হলার।
আচ্ছা,
1450 একটা হলার। এই মেশিন আমার কাছে বিভিন্ন ধরনের এই মেশিন আমার কাছে আছে, যেমন গিয়ার বক্স চালিত আছে, 2055 আছে, 1655 আছে। তো এইটা, হ্যাঁ, এটা আমরা একটা মাজরা কোয়ালিটি মেশিন এর ভেতরে এটা আমরা বানাইছি, যে মাজরা কোয়ালিটি আমরা আগে এই মেশিন গুলোরই আপনার হ্যান্ডেল দিতাম।
জি জি, অনেক বড় বড় মেশিন আমি দেখেছি আপনার।
তো এই মেশিন গুলোর মনে করেন যে এখন আর আমরা হ্যান্ডেল দিচ্ছি না, এই মেশিন গুলো আমরা মনে করেন যে স্টিয়ারিং সেট করে দিচ্ছি। এই দেখেন এখানে আমরা স্টিয়ারিং সেট করে দিচ্ছি। গাড়িটা আমি ভিডিও চালালাম, আপনারা একটু দেখেছেন, স্টিয়ারিং চালিত অল্প টাকায় ভুট্টা মাড়াই মেশিন, যাতে আমার চাষি ভাইদের আমরা দিতে পারি।
জি জি,
সেই হিসাবে আমরা মনে করেন যে মেশিনটা আমরা বানাইছি। মেশিনটার বেশ কিছু সিস্টেম আছে, যেমন আপনি স্টিয়ারিং চালিত একই ইঞ্জিনে, হ্যাঁ হ্যাঁ, আপনি এই জেলাতে যেমন এই ভাই
মানে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, আবার এই ভুট্টা মৌসুম শেষ করে এই গাড়িটা আবার অন্য গাড়িও তোলা যাবে।
এই গাড়িতে আপনার, সেটা আমি পরে বলি, কিন্তু এই গাড়িটা হচ্ছে যে আপনার কি, এই গাড়িটা আপনার এই জেলার থেকে ও জেলায় নেবেন বা ওই জেলার থেকে আরেক জেলায় নেবেন।
জি,
যেমন হ্যাঁ, এই গাড়িটা আপনার কুষ্টিয়ার ওই পাশে খোকসা, সে এখন চালিয়ে এক দেড় ঘন্টার ভেতরে সে আপনার প্রায় 60 কিলো রাস্তা চলে যাবে।
সারা বাংলাদেশ চালানো সম্ভব, বাড়িতে যাবে,
তো যার কারণেই আপনি এই গাড়িটা যেখানে সেখানে নিয়ে যেতে পারেন। তো এই গাড়িটার বিশেষ কিছু আমি জিনিস দেখাই, যেমন এই গাড়িটার আপনার মূলত একটা ইঞ্জিনে, একই ইঞ্জিনে আপনি ভুট্টা মাড়াই করতে পারবেন এবং একই ইঞ্জিনে আপনি গাড়ি চালাই চলে যেতে পারবেন। এর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এর যে ফ্যানিংটা দিয়েছি, ফ্যানিংটা যতটুকুন মেশিন ততটুকুনি আমরা এই ফ্যানটা ব্যবহার করেছি, যার ফলে আপনার ভুট্টাটা এত সুন্দর পরিষ্কার হবে, মানে আপনি নিজেই এটা অবাক হয়ে যাবেন যে ভুট্টা এত সুন্দর ভুট্টা।
মানে এক্সট্রা ভাবে আর পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই।
না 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 না, মেশিনটায় আপনি ভুট্টা দেবেন, কোনো একটা সাইডে ভুট্টা কোনো সাইডে ছিটানোর কোনো অপশন নেই।
জি
এখানে আমরা একটা স্ক্রু কনভেয়ার ব্যবহার করেছি, স্ক্রু কনভেয়ারের দ্বারা আপনার পাইপ দিয়ে মালটা এসে আপনি বস্তাটা ধরতে পারবেন, ঠিক আছে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওই যে ভাইরা প্রশ্ন করে যে খোসা সহকারে ভুট্টা মাড়াই করা যাবে ভাই আপনার, ভাই এই যে এখানে একটা ওয়েট ব্যালেন্স দিয়েছি, এই ওয়েট ব্যালেন্সটা যখনই আপনি ভুট্টা ভাঙবেন এ কিন্তু যখন স্টার্ট হয়ে যাবে এর বিশাল একটা গতি হয়, যার কারণে খোসা মশা আপনি যাই দেন না কেন এ আপনার সুন্দর পরিবেশ করে ভুট্টাটা ভেঙে দেবে। ভাইরা বলবে যে, চাষি ভাইরা বলবে যে আসলে ভাই আপনি মালটা কেমন দিয়েছেন। আচ্ছা, মালের কথা তো আমি বারবারই বলি, কিন্তু তারপরেও একটু বলি ভাই, এর টোটাল শীটগুলা আপনি জাহাজের কন্টিনিউয়াস শীট আমি এই গাড়িগুলো ব্যবহার করেছি, কারণ এই গাড়িগুলো খুব শক্ত, মজবুত এবং দীর্ঘস্থায়ী।
কৃষক ভাইয়েরা, মিলন ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছুই জানলাম এই মেশিন সম্বন্ধে, যার কারণে জানতে পারলাম এটা যে এই মেশিনটা এত জনপ্রিয় হওয়ার কারণ।
একের ভিতরে অনেক কিছু গুণ রয়েছে এই মেশিনটা। এক ইঞ্জিনে মিলন ভাই যেমনটি বললেন, এক ইঞ্জিন দিয়ে আপনি ভুট্টা মাড়াই করতে পারবেন, আবার এক ইঞ্জিনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন।
একটা গিরিল বানাবো, আর হলো ওই একটা শাটার করছেও না, লাভছেও না, একটা।
তো শুধু এই নয়, আরো সুযোগ সুবিধা তো তিনি বললেন তার মুখ থেকে। তো চলুন বন্ধুরা, এখন আমরা কথা বলবো এই মেশিনটি যিনি ক্রয় করেছেন, অগ্রিম ভাবে কিনে নিয়ে যাচ্ছেন সামনের মৌসুম বা ভুট্টার সিজনের জন্য, সেই ব্যক্তির সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
আমি আসছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার থেকে, ধরমপুর থেকে।
আচ্ছা, এই এত আগে ভাগে, এখন তো ভুট্টার মৌসুম নয়, তার জন্য আপনি এত আগে ভাগে মেশিনটা নিচ্ছেন কি সামনের সিজনের কথা চিন্তা করেন না কিভাবে নিচ্ছেন এই মেশিনটা?
ওই মেশিনটা নিচ্ছি, হয়তো এখন কিছু আছে, তার পরবর্তী সামনে সিজন আছে,
সামনের সিজনের কথা চিন্তা করে এই মেশিনটা নিচ্ছেন।
নিয়ে
আচ্ছা, এই মেশিনটার কি এমন বৈশিষ্ট্য দেখলেন বা কোন কোন দিক দেখলেন যে আপনার এই মডেলটাই ভালো লাগলো?
এগুলো দেখলাম, আমার এই মডেলগুলো খুব একটা ভালো লাগলো,
জি জি, মানে তারপর আমাদের 2023 ও 24 সালের একটা বিশেষ জনপ্রিয় মেশিন, পাবলিকের বা আমাদের যে কৃষক ভাইয়েরা আছে যারাই ভুট্টা চাষি বা অন্যান্য চাষবাস করে তাদের জনপ্রিয় মেশিনের মধ্যে এটা একটা। ঠিক তেমনি আপনি দেখলাম আপনারও পছন্দ এই ধরনের মেশিন,
চলছে, ওগুলো খুব ভালো চলছে। তবে এই মডেল না, একটু অন্য মডেল নতুন ছিল, কিন্তু এবারে নতুন মডেলটা দেখে আর কি এই
এটা নতুন মডেল। জি, আপনাদের এলাকায় এবার নতুন ঢুকছে এটা, তাই তো? আমরা সিজনের সময় মেশিন বানিয়ে পারি না এবং ব্যস্ততার কারণে হয়তো দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, কিন্তু এখন তো আর সেই ব্যস্ততা নেই। সেই ক্ষেত্রে Mim Engineering Workshop এর যে মিলন ভাই, তা থেকে আপনি কোনো ছাড় বা স্বল্প মূল্যে আপনি কি মেশিনটা পেয়েছেন?
আগে ভাগে নিচ্ছি আমি এই কারণে যে মেশিনটা নিজে রাখতো, তারপরে একটু ছাড় পাইছি, এই কারণে এই মেশিনটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি মেশিনটি আগে ভাগে নিচ্ছেন বা এসেছেন মেশিনটা নিতে, আমাদের তো Mim Engineering Workshop এর কারখানাতে অনেক মডেলের ভুট্টা মাড়াই মেশিন প্রস্তুত করা হচ্ছে, আপনি দেখেছেন।
আমি বেড়া দেখলাম, এই মেশিনের মেশিনও তৈরি করার জন্য সব প্রচুর আর কি, তাতে নিম্ন 50টা মতন মেশিন দেখলাম অলরেডি ফ্রেম জোড়া তুলছে। তারপরে দেখলাম ধানমালা মেশিন, তারপরে দেখলাম গমমালা মেশিন, মসুর, এই মেশিনগুলো ভুসি হয়।
জি জি জি,
তারপরে চুর করা যে মেশিনগুলো, গরুর খাদ্য চুর করা মেশিনগুলো দেখলাম।
অনেক আগের থেকেই মেশিনটি অগ্রিম ভাবে নিলেন, তো সেই ক্ষেত্রে মেশিনের কাজ বা যত্ন করে কি কাজটা করে দিয়েছে আপনার?
হ্যাঁ, কাজটা তো যত্নের সঙ্গেই হবে
মানে ব্যস্ততার সময় বা সিজনের সময় তো একটু ব্যতিব্যস্ত থাকে, সেক্ষেত্রে এখন তো আর সে চাপটা নেই, সেক্ষেত্রে আপনার এই মেশিনটা অনেক ফ্রেশ বা সুন্দর হয়েছে কি মনে হচ্ছে আপনার?
না। হ্যাঁ, আমার মনে হয়।
যেহেতু আপনি এই মেশিনটি ক্রয় করেছেন বা তার আলাপ ব্যবহার দেখেছেন, যেমনটি আপনার এই মেশিনটি ক্রয়ের পূর্বে কথা ছিল যেমনটি এই মেশিনটি ক্রয়ের আগে আপনার সাথে কথা ছিল যে আমার এটা এটা বা কি কি দেওয়ার কথা ছিল, তেমনটি কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, সেগুলো পেয়েছি।
সেটা যদি ঠিক থাকে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই মেশিনগুলো দেখছে বা Mim Engineering Workshop এ প্রস্তুতকৃত মেশিনগুলো দেখছে, তারা নির্দ্বিধায় আমাদের বিশ্বস্ততার সাথে আমাদের সাথে কি ব্যবসা করতে পারবে বা ক্রয় করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই তো, তাদের চয়েস হলে তারা তো অবশ্যই আসবে কাস্টমার।
জি, অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আবার আসবেন। আজকের মতো এই পর্যন্তই। যেমনটি শুনছিলেন আমার এই কাকার কাছ থেকে বা কাকার মুখ থেকে এই মেশিনটি সম্বন্ধে, এই মেশিনের বা কৃষি যন্ত্রাংশ যদি আপনাদের প্রয়োজনে থাকে আপনারা সরাসরি এসে ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে ডেসক্রিপশন দেওয়া বক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে।